Indian super league আমাদের দেশের প্রথম ডিভিশন ফুটবল টুর্নামেন্ট, যেটা আজ কোটি কোটি ফুটবল প্রেমীর হৃদয়ে রাজত্ব করে। কিন্তু হঠাৎই ISL কে নিয়ে ঘিরে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। ISL কি তবে বন্ধ হয়ে যেতে চলেছে? ঠিক এই প্রশ্ন ঘিরেই এবার মুখ খুললেন লাল হলুদের শীর্ষকর্তা দেবব্রত সরকার। দেবব্রত বাবু সাফ জানালেন, সমস্যা থাকবেই, কিন্তু ফুটবল থেমে যাবে না। তার বক্তব্যে ফুটে উঠেছে ইস্টবেঙ্গলের ঐতিহ্য আর ফুটবলের প্রতি গভীর আবেগ। তিনি বলেন, সমস্যা নিয়ে চলতে হয়। ইস্টবেঙ্গলের মতো ক্লাবের ইতিহাস গর্বের। ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে আমাদের ক্লাবের লোকেরা যুক্ত ছিলেন। ফুটবল আমাদের প্রাণ, যে কোনো সমস্যা আমাদের উত্তীর্ণ হতে হবে। গত মরশুমে অজি বিশ্বকাপ আর জেমি ম্যাকলারেন থেকে শুরু করে লুকা মাজসেন ও ফুলাগা ভিদালের পারফরমেন্স তাক লাগিয়ে দিয়েছে। এই টুর্নামেন্ট বন্ধ হওয়া মানে শুধু একটি খেলা নয়, হাজারো স্বপ্ন থমকে যাওয়া। দেবব্রত বাবুর আশার কথা, আমাদের দেশে আম্বানি, টাটা, বিড়লার মতো মানুষ আছেন যারা এগিয়ে আসলে সমস্যার সমাধান হবেই। ফেডারেশনের সঙ্গে আলোচনার মাধ্যমে পথ বেরিয়ে আসবে বলে আশা করি। তিনি আরও বলেন, আমরা চাই সকলে মিলে অতীত ভুলে এগিয়ে আসুন। আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব। ফুটবল বন্ধ হওয়া মেনে নেওয়া যায় না, বরং আরও বড় আকারে ফিরুক ISL. ISL বন্ধ হওয়ার জল্পনায় যখন উদ্বিগ্ন ফুটবল বিশ্ব, তখন দেবব্রত সরকারের মন্তব্য যেন বাতাসে নতুন আশার ছোঁয়া। আপনার কি মত? আপনি কি বিশ্বাস করেন ISL বন্ধ হবে না? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর ফুটবল প্রেমী হয়ে থাকলে সাবস্ক্রাইব করতেই হবে। Bureau report, Kolkata twenty four by seven dot in.